হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও। তো সকাল সকাল উঠে পড়েছিলাম, আর আমাদের বাড়িতে সিম গাছ হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ফুল এসেছিলো, তো স্নান টান হয়ে গেছে। এবার তো তোমাদের সাথে দেখাবো, চলো আমাদের বাড়ির চিটি। তো ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছিল গরমের জন্য। তো দেখো কুকড়ে গিয়েছে পুরো স্নান করে। তারপরে সেদিনকে বৃহস্পতিবার ছিল, তাই পুজোটা করে নিয়েছিলাম। আর এই দেখো পুজো করে সবার প্রথম প্রসাদটা ওকে দিতে হবে। আর মিষ্টি খেতে এত ভালোবাসে না ও, মিষ্টি পেলে আর কিছু চায় না। তো ওকে মিষ্টি টিষ্টি দিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম, টুকটাক কাজকর্ম ছিল সেইগুলো করতে। তো এদিকে রান্না দেখলাম মোটামুটি সমস্ত কিছু রেডিও করা হয়ে গেছে। তো আমি তো আমার ডক্টর আমাকে ইউএসজি করতে দিয়েছিল, সেই জন্য রিপোর্ট করতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। তো এবার চলে গেলাম তোমাদের রিপোর্ট করতে। তো দেখো আমাকে দু লিটার জল খেতে দিয়েছে, বলে এত জল খাওয়া যায়? আমার জল খেলে গা পাক দেয় এত জল খেলে। তাও কী করবো, আস্তে আস্তে খেতে হবে। বাইরে যা গরম, এত রোদ্দুর, বাইরে বেরোনো যাচ্ছে না। তো ডাক্তারের চেম্বারের সামনে একটু ঘোরাঘুরি করছিলাম, রোদ্দুর বাইরে, তাও কী করবো বলো, ভালো লাগে না এক জায়গায় বসে বসে জল খেতে। তো তারপরে রিপোর্ট করা হয়ে গেছিলো, তো আমি চলে এসেছিলাম আমাদের বাড়িতে। তো তারপরে বাবার রিপোর্টটা নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। তো তারপরে আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছিলো, বললো চলো একটু বুলেটের শোরুমে যাবো, রয়্যাল এনফিল্ডের শোরুমে। তো তোমার দাদাভাইয়ের সাথে রয়্যাল এনফিল্ডের শোরুমে চলে গেছিলাম। তারপরে তোমার দাদাভাই আবার একটু একটা ফিনান্সে গিয়েছিলো একটু কথা বলতে, তো ব্যাংকে গিয়েছিলাম। তো ব্যাংক থেকে ফিরে দুপুরে খাওয়া টাওয়া করে নিয়ে তো আবার চলে গেছিলাম বিকাল বিকাল আমাদের এখানে ঘূর্ণি তরুণ সংঘের ওখানে বিকালবেলায় মাছ বিক্রি হয় নদী, তো ওখানে চলে গেছিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এইটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।